আপনাদের কাছে আমাদের জ্যাকপট প্রশ্ন, আল Quran এর কোন সূরাতে রব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন? উত্তর জানা থাকলে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন এ এল ও আলো, স্পেস দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা এবং সঠিক উত্তর সহকারে পাঠিয়ে দিন সেভেন ওয়ান সেভেন ওয়ান নম্বরে, অবশ্যই আজ রাত বারোটার মধ্যে। লটারির মাধ্যমে আমরা বিজয়ীর নাম এবং মোবাইল নম্বর ঘোষণা করব ইনশা আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, যিনি বিজয়ী হবেন তার জন্য রয়েছে রাহবার পাবলিকেশনসের সৌজন্যে অত্যন্ত মূল্যবান একটি বই হতে চাই আলোকিত জ্ঞানী এবং রকমারি ডট কমের সৌজন্যে অতি মহামূল্যবান কিছু বই। সর্বোচ্চ এস এম এস দাতার জন্য রয়েছে জমজম ড্রিঙ্কসের সৌজন্যে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। সুতরাং দেরি না করে প্রিয় দর্শক, আপনারা ঝটপট আমাদের কাছে উত্তরটি পাঠিয়ে দিন, আর সেটা দেখতে পাবেন আগামীকাল আমাদের দ্বিতীয় পর্বে চ্যানেল নাইনের পর্দায়। এছাড়াও শুনতে পাবেন রেডিও ধ্বনি ninety one point two F M A. চোখ রাখুন নয়াদিগন্ত পত্রিকা, প্রিয় ডট কম, রকমারি ডট কম এবং আলোকিত জ্ঞানীর ফ্যান পেজে।